বন্ধুরা, আমরা এখন ট্রেনের চড়ে পিছুয়া দিয়ে যাবো। কি হসপিটাল আছে, পিছুটা দেখতে হবে।
আচ্ছা চলো, ট্রেনে গিয়ে দেখা হবে, তাই তো?
এই দেখো।
তোমার মা ভালো আছে? সৌমজিৎ, ওর বাবা ভালোবেসে ডাকতো, তাই সেই নামই রয়ে গেছে।
একদম ফাঁকা। আরে কি করে
না না, অর্ণব, ট্রেন চলে এসছে, বলো চলো মা চলো তাড়াতাড়ি চলো চলো, ট্রেন চলে এসছে, টাটা করে দাও।
বাই চান্স পড়ে যায়।
এদিকে তাকাও ক্যামেরার দিকে। আমরা এখন বাড়ি যাবো।
এই ছবি তোল,
ও গোনা পাথর।
দাঁড়া আমি তুলি। ওই জন্য কি টাইম বেশি লাগলো? আমি তো টেনশন করছি যে।
অর্ণব, অর্ণব কোথায় যাচ্ছ তুমি? পিসি বাড়ি। তো দেখো অর্ণব ওর পিসিকে দেখতে যাচ্ছে, ওর পিসি এখন নার্সিংহোমে ভর্তি আছে, তার জন্য আমরা সবাই যাচ্ছি। এদিকে তাকা, ট্রেনে উঠতে ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ।
না না না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
পিছে পিছে কাছে
কি আর করা যাবে?
পেশেন্ট হয়ে অতিরিক্ত করা ভালো। ও যদি বাই চান্স পড়ে গিয়ে যদি আর একটা হাত ভেঙে ফেলে, পুরো সম্পূর্ণ দোষ হবে না।
পেটের গুলো একটু এতে লোম ছিল বলে লাগছে না? হ্যাঁ, পেটের গুলোতে একটুও লাগেনি।
পেটে তো লোম ছেঁচে ফেলেছে বেচারা। না, আবার আসবে না সেই স্যারে দেখা, সে তো আসবে সোমবারে। সোমবার না হ্যাঁ, ওই তারপরে আসবে। ওই দিন
মাথা আছে।
রক্ত বেরোচ্ছে না, রক্ত বেরোচ্ছে। এক সপ্তাহ তো জার্নি করা। তাহলে এটা।
অর্ণব পিসিকে দেখে আসার সময় ট্রেনে দেখো কী কাণ্ড করেছে, একদম ঘুমিয়েই পড়েছে। তো এমনভাবে ঘুমিয়ে আছে দেখো, পুরো টুপিটাই ও একদম চোখে নিয়ে নিয়েছে। তো আমরা ওই যে বাড়িতে যাচ্ছি ওই পিসিকে দেখে, পিসি মোটামুটি ভালো আছে, ছুটি দিয়ে দিয়েছে। আর আমরা যাওয়ার পথে জিলাপি কিছু সিঙ্গারা নিয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।